আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, বিগত অনেকগুলা ভিডিও দিয়েছি আমরা আল ইহসান যুব প্রবাসী কল্যাণ সংগঠন, এটা সামাজিক কাজের সংগঠন, এটা আমার আপনার সবার সংগঠন। এই সংগঠন থেকে আমরা বিগত অনেক কাজ করেছি, অনেক সামাজিক কাজ করেছি, অনেকজনকে সহযোগিতা করেছি। শুধুমাত্র আপনাদের দেশ ও প্রবাসী যে সমস্ত ভাই বন্ধুগণ আছে, আপনারা সহযোগিতা করেছেন। আমরা উদ্যোক্তা নিয়ে আমরা সমস্ত কাজগুলো সম্পূর্ণভাবে করতে পেরেছি। তাই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের দ্বারা আমরা সামাজিক কাজ করতে পারছি, একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজের তৌফিক দিয়েছেন, তাই আমরা এই কাজ করতে পেরেছি। তো আমরা ধনপুর এক জায়গা থেকে আমরা লাকড়ির কিছু ব্যবস্থা করি মুক্তারপুর দারুল উলুম রহমানিয়া মাদ্রাসার জন্য। আমরা সবাই মিলে শ্রম দিয়ে এই লাকড়িগুলো সংগ্রহ করতে পেরেছি। লাকড়ি কাটার জন্য আমরা কিছু দা নিয়ে আসি এবং আমাদের যেই কর্মীগুলো আছে তাদেরকে সাথে নিয়ে এই লাকড়ি আমরা সংগ্রহ করি। তো এই লাকড়ি আমরা সংগ্রহ করে মুক্তারপুর দারুল উলুম রহমানিয়া মাদ্রাসার জন্য নিয়ে যাই। তো আমরা যেখানেই দেখি যে আমাদের সামাজিক কাজ প্রয়োজন বা মাদ্রাসার বা কোনো কাজ করতে হয়, ওই সমস্ত কাজেই আমরা নিয়োজিত হই। যখন আমাদের কাছে আসে যে সামাজিক কোনো কাজ করা লাগবে, রাস্তার কাজ অথবা বিভিন্ন সামাজিক কাজ, কেউ অসুস্থ বা রাস্তার সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, আমরা যতদূর সম্ভব আমরা নিজের অর্থ ব্যয় করি অথবা দেশ ও বিদেশে যে সমস্ত প্রবাসী ভাই বন্ধুগণ থাকে তাদের কাছ থেকে আমরা কিছু টাকা সংগ্রহ করে বা বিভিন্ন সম্মানিত ব্যক্তি যারা আছে তাদের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করি, ওই সমস্ত ভাইদের পাশে আমরা দাঁড়াই এবং বিভিন্ন সময় রাস্তাঘাট, বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য আমরা ওই টাকাগুলো ব্যয় করি। তো এখন কথা হচ্ছে, আমরা যতদিন পর্যন্ত এই সংগঠনটি থাকবে, সম্পূর্ণভাবে চেষ্টা করব যাতে করে আমরা এই সংগঠন থেকে সামাজিক কাজ করতে পারি। সম্পূর্ণভাবে আমরা চেষ্টা করি এবং আপনাদের সহযোগিতা কামনা করি। তো সবার কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া যে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন এই সমস্ত কাজ সম্পূর্ণ করতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া। তো এই সংগঠনটি আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন, আমরা যেন এই সংগঠনটি এগিয়ে নিতে পারি। গরিব দুঃখিনী, অসুস্থ, বিভিন্ন কাজে যেন আমরা নিয়োজিত থাকতে পারি, এটাই আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়া পাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন যে সংগঠনটি আমরা সঠিকভাবে পরিচালনা করে দ্বীনের খেদমত হিসাবে দ্বীনের পথে যেন আমরা নিয়ে যাইতে পারি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে এবং দেশ ও প্রবাসী ভাই বোনদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য তাদেরকে তৌফিক দান করুক। এখানে আছে আমাদের সাথে জাকারিয়া ভাই, উনি যে কোনো কাজে আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। তারপর অনেক উদ্যোক্তা আছে, অনেকেই আছে যে আমাদের সাথে কাজ করে, তারা সবসময় আমাদের যে কোনো সামাজিক কাজে সহযোগিতা করে। আমি মন থেকে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের পারিবারিক অথবা তাদের নিজের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এই কাজের বিনিময়ে যেন মাফ করে দেন। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সমস্ত সামাজিক কাজ সব সময় করতে পারি। গরিব দুঃখিনী, অসুস্থ, বিভিন্ন সমস্যার সমাধান যেন আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে করিয়ে নেন, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, বিগত অনেকগুলা ভিডিও দিয়েছি আমরা। আল ইহসান যুব প্রবাসী কল্যাণ সংগঠন, এটা সামাজিক কাজের সংগঠন, এটা আমার আপনার সবার সংগঠন। এই সংগঠন থেকে আমরা বিগত অনেক কাজ করেছি, অনেক সামাজিক কাজ করেছি, অনেকজনকে সহযোগিতা করেছি। শুধুমাত্র আপনাদের দেশ ও প্রবাসী যে সমস্ত ভাই বন্ধুগণ আছে, আপনারা